মানে ওনারা চাই আমাদের সাথে আগের থেকে ঝামেলা করতে চাইতেছে, বুঝছেন? পরিবারের ঝামেলা আগের থেকে ওরা লাগায় রাখছে একটার পর একটা অনর্থক, মনে করেন যে কোনো কথা নাই বাতি নাই। আমার শাশুড়ি মনে করেন অনেক কাইজা লাগছে দু এক কথায়, আমার শাশুড়ি গেছে ছাড়াইতে, আমার শাশুড়ি একটা গুতাই মারছে, একটা পার মারছে, ওই এক পারে আমার শাশুড়ি জায়গায় মনে করেন পড়ে মরে গেছে। আর আমার শ্বশুরের অবস্থা আর আমার দেবরের অবস্থা, ওনারা মৃত্যু পাঞ্জা সহ্য লড়তেছে, বুঝছেন? ওনার অবস্থা খুবই সিরিয়াস। আমারও বুকের ভিতর দুটা ঘুষি মারছে। আবার আমার একটা ছেলে আছে 7-8 বছরের, ওনার অবস্থাও মনে করেন যে দুই চারটা লাগাইছে, পর পোলা পাই না, বাসায় ডরে মনে করেন কোনো কথাই কইতে পারে না। ওনার অবস্থা খুব সিরিয়াস। আর উনি তো মরেই গেছে, ওনার কথা আর কি বলবো। সকালে ওনারা বলতেছে ওনার একটা বাচ্চা নাকি আমরা আমগো বাসায় নিয়ে 1 ঘন্টা রাখছি, আবার নাকি 1 ঘন্টা পর দিয়ে আসছি। পোলার বয়স হচ্ছে 8-9 বছর। এটা নিয়ে আর কি মিথ্যা গুজব ছড়াইছে, আমগো বাসায় আসে না, ওনারা বলতেছে আসছে। আগেই আমাগো সাথে ওনাগো সাথে দ্বন্দ্ব ছিল, উনি আমার 7 ভরি জিনিস চুরি করছে, এটা নিয়ে আগের থেকে হুমকি দামকি দিত আমার শাশুড়িরে, তোরা মাইরা লামু, তোরা গুম করে লাইমু, একটা মার্ডার করে লাগলে 10 বছর জেল খাটুম, তোর কোন বাহায় ঠেকাইবো। এক কথায় দুই কথায় ওয়াই মনে করেন আজকে ইয়া কোচেতে মনে করেন ড্যাগার বাইর করে 2-3টা পার মারছে, মনে করেন জায়গায় মরে গেছে। আর আমারও গায়ে হাত তুলছে, আমার দেবরের তুলছে। আমরা চাচ্ছি ওর ফাঁসি চাচ্ছি, ডাইরেক্ট কথা। ওই যেরকম একজন মানুষ মাইরা লাইছে ওরকমই আমরাও চাইতেছি, জাল্লায় পরে এটার সুবিচার চাই আমরা, বুঝছি।
আমার বোনে 10 মিনিট আগে আমার সাথে কথা বলছে, 10 মিনিট পরে কোনো প্রস্তুতি ছিল না, তাদের কোনো ঝগড়াঝাটি কিছু ছিল না। হঠাৎ করে তারা আইসা আমার বোনের জামাইরে কলারে ধরছে, ধরার পরে আমার বোনে গিয়া ধরছে যে কি করতেছো তোমরা। পরে খালি পিছন থেকে একটা ছুরি না দাগ করে বুকটার মাঝে একটা ফাড়ি দিছে, ফাড় দেওয়ার সাথে সাথে আমার বোনে পড়ে গেছে, ওই জায়গায় মারা গেছে মনে হয় আর কি। পরে আমার বোনের জামাইরে দিছে, মাথার মধ্যে আঘাত করছে, আমার বোনের ছেলে এসে মাথার মধ্যে একটা বাড়ি দিয়ে খালি ফালাই দিছে। ভাই এইটুকুই জানি, আর কিছু জানি না আমরা। এখন আমার বোন মর্গে আছে, আমরা আজকে কোনো কিছু করতে পারি নাই। কালকে আমরা উপযুক্ত শাস্তি চাই। সে একজন মাদক ব্যবসায়ী, সে মাদকের সাথে জড়িত, মাদক খাইয়ে আজকে আমার বোনের এই কাজ করছে। তাদের সব ফ্যামিলি ছিল, পুরো ফ্যামিলি এই কাজ করছে। আহত আছে আমার বোনের জামাই আর আমার বাগিনা।
তাদের কি অবস্থা এখন?
তাদের অবস্থাও খারাপ, তারা মাথায় অনেক আঘাত হয়েছে, তাদের অবস্থা খুবই খারাপ। মাথায় হাতার মধ্যে অনেকগুলি সিলি লাগছে, তাদের অবস্থা খুবই খারাপ।
এই ছেলেটি নেশাগ্রস্ত ছিল, আগেও এই বাড়িতে চুরি ডাকাতি করছে। পরে হঠাৎ করে আমরা গাজীপুর থাকি, আমি শুনতে পারলাম 9:30টার দিকে ও বলছে, কয় তুই তোরে মারিলেন। পরে আমার যেটা খালাতো বোন ও বলছে মারিলে ওরা তো সোজা না, এটা কয়ার লগে লগে এইভাবে একটা আঘাত করছে, একেবারে বুক বরাবর একটা ছুরি পুরাটাই ধরা হয়েছে। এই ছুরিটা যে কালকে ওই আনছে এটা সবাই দেখছে। তারপরে এই ছেলেটি যে সময় শামসুন্নাহার এসপি ছিল আমাদের গাজীপুর, এখানে পলাতক আসামি, তার হ্যান্ডকাপ সহ হ্যাঁ বাগিয়া গেছিল, হ্যাঁ মাদক বিক্রি করে এলাকায় সবাই জানে, হ্যাঁ নেশাগ্রস্ত থাকে, এখন করছে। আর যেটা জাকির ভাই, ও এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে হাসপাতাল, তার 8-10 ব্যাগ রক্ত লাগছে, এখনো শিলে তারপর অপারেশন করছে আজকে, ও বাঁচে না মরে একমাত্র আল্লাহ পাকই জানে। এখন আমরা এই ছেলেটির এবং তার বাবা যারা এর সাথে জড়িত সবার আমরা ফাঁসি চাই।
এটা কেমন দেখায়, একটা মানুষ যে জীবনে তার শেষ করে লেছে একবারে, এটা আর কি বলবো, এটার ফাঁসি চাই, সূক্ষ্ম বিচার চাই।